রাজশাহী চেম্বার অব কমার্সের বর্তমান পরিচালনা পরিষদের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনে নতুন নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতারা। দুপুরে সাহেব বাজার জিরো পয়েন্টে এক রেস্তোরাঁয় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে বক্তারা বলেছেন যে পাঁচই আগস্টের পর রাজশাহী চেম্বার ব্যবসায়ীরা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। কয়েক হাজার ব্যবসায়ী ট্রেড লাইসেন্স, পণ্য বিক্রয়ে ভ্যাট ট্যাক্সের জটিলতা নিরসন সহ নানা সমস্যায় পড়তে হচ্ছে ব্যবসায়ীদের। তাই খুব দ্রুত বর্তমান পরিষদ ভেঙে দিয়ে নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন তারা।
ফৌজদারি মামলার আসামি হওয়ার কারণে বর্তমান পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন পরিষদ গঠন করে তিন মাসের মধ্যে সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রকৃত ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে।